যে যখন তুমি প্যাড়া খাওয়া শুরু করলা, যেহেতু তুমি গেম খেলতা, তো গেমে তো ন্যাচারালি যেটা হয় যে excitement level is too high. তো তারপরে ওইটার সাথে মানে লেগে থাকলা কেন? মানে তোমার কি মনে হয় না যে ঠিক আছে ভাই, এসব বাদ-টাদ দেই, এগুলা করে লাভ নাই? কারণ তোমার তো ইমিডিয়েট চাকরি-বাকরি করার কোনো নিড নাই আমার যতটুকু ধারণা।
না।
হ্যাঁ, এরকম মনে হয় না কখনো?
না, এমন নিড নাই, বাট ফার্স্টে তো ভাল লাগতো না, বাট কিছুদিন যাওয়ার পরে মানে নিজে থেকে একটা মানে কোডগুলো ফিল করতে পারতাম যে মানে কোড করতে ভাল লাগতো, মানে আমি এডিক্টেড হয়ে গেছিলাম অলমোস্ট কোড করার জন্য, মানে এমন একটা অবস্থা। সো আমার কোড করতে ভাল লাগতো, দেন এখনো ভাল লাগে, স্টিল ভাল লাগে। মানে যেই সময় আমি ইন ডিপ জানলাম বিষয়গুলা, ফার্স্টে তো HTML CSS এত ডিটেলস জানা লাগে না, জাস্ট মুখস্থর বিষয়, মানে মনে রাখার বিষয় এগুলা। বাট কিছুদিন যাওয়ার পরে যেমন ইন ডিপ জানলাম কিভাবে কাজ করে এই জিনিসগুলা জানতে পারলাম, দেন নিজের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করতে লাগলো, এমন এমন যে ভাল লাগতে লাগলো জিনিসগুলা, দেন এখান থেকেই শুরু।